গত পরশু অর্থাৎ ১৩ অক্টোবর রাত হতে ঢাকার বারিধারায় অবস্থিত মার্কিন দূতাবাস, সেইখানে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মার্কিন দূতাবাস থেকে জঙ্গি হামলার আশঙ্কার বিষয়ে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করার পরপরই এই ধরনের একটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। ঘটনার তীব্রতা বোঝা যায় বোম ডিসপোজাল ইউনিটের ভারী অস্ত্রশস্ত্রে সুসজ্জিত সোয়াট সদস্যদের দূতাবাসে নিরাপত্তায় নিয়োজিত হওয়া থেকে। গুলশান বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা সশরীরে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থার তদারকি করেছেন। হঠাৎ করে এ ধরনের পরিস্থিতি কেন? স্বভাবতই আপনাদের প্রশ্ন জাগতে পারে। মার্কিনীদের সাথে তো ইউনুসের একটা খুল্লাম খুল্লাম সম্পর্ক, অর্থাৎ ইউনুস গংয়ের একটা খুল্লাম খুল্লাম সম্পর্ক, বেডরুম সম্পর্ক। তাদের হাত ধরেই তো ইউনুস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় বসেছে। ইউনুসও ক্ষমতা দখলের পর থেকে নিষ্ঠার সাথে তার যে মনিব মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের ঋণ পরিশোধে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে ইতিমধ্যে করেছে একাধিক অপ্রকাশিত এনডিএ চুক্তি, চলছে মানবিক করিডোর বাস্তবায়নের কাজ, বন্দর, প্রাকৃতিক সম্পদ সব কিছুর সিদ্ধান্ত আসতেছে মার্কিনীদের তরফ থেকে। তাহলে হঠাৎ কেন মার্কিন দূতাবাসের নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি হলো? এইখানেই মূলত টুইস্ট। মার্কিনীরা যেমন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে, একই সাথে সমানতালে কাজ করে যাচ্ছে মৌলবাদী জঙ্গি গোষ্ঠী। জঙ্গিবাদ প্রতিষ্ঠার এমন উপযুক্ত সময় বাংলাদেশে আর কখনোই আসেনি স্বাধীনতার পর। তাছাড়া ইউনুসকে ক্ষমতায় বসাতে তাদেরও যেই সক্রিয় ভূমিকা রয়েছে, যার প্রতিদান স্বরূপ ৫ আগস্টের পর থেকেই জেল থেকে পালাতে দেওয়া হয়েছে শতাধিক জঙ্গিকে, মুক্তি পেয়েছে জসিমউদ্দিন রাহমানির মতো মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গি নেতা। তবে বর্তমান ঘটনার অন্যতম মূল চরিত্র আরেকজন, সে হইল মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরেক শীর্ষ জঙ্গি নেতা, বরখাস্ত সামরিক কর্মকর্তা মেজর জিয়া। অনেক সমালোচিত ব্যক্তি এই মুহূর্তে। জঙ্গি সংগঠন আল কায়দার বাংলাদেশ লিড আনসার আল ইসলাম অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মেজর জিয়া, লেখক অভিজিৎ রায়, জাগৃতি প্রকাশনীর ফয়সাল আরেফিন দীপন এবং কলাবাগানে সংগঠিত জুলহাস তনয় খুনের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এছাড়াও আরও একাধিক মামলায় তার বিরুদ্ধে বিচার চলমান রয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় হতে তার বিষয়ে তথ্য চেয়ে $50,000 পুরস্কার ঘোষিত হয়েছিল একটা সময়। ২০১১ সালে সেনাবাহিনীতে ব্যর্থ অভ্যুত্থান প্রচেষ্টার পর থেকে পলাতক ছিল মেজর জিয়া। ইউনুস গং এর ক্ষমতা দখলের পর প্রকাশ্যে এসেছে মেজর জিয়া। ২০২৪-এর ২৯ ডিসেম্বর আইনজীবীর মাধ্যমে আইন মন্ত্রণালয়ে নিজের মামলা প্রত্যাহারের আবেদন করে এই মেজর জিয়া। পাশাপাশি মোস্ট ওয়ান্টেড লিস্ট থেকেও তার নাম কাটানোর জন্য আবেদন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বেসরকারি টিভি চ্যানেল 24-এর কাছে সাক্ষাৎকারও দেয় এই মেজর জিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে বর্তমানে সমান তালে অ্যাক্টিভ। বর্তমানে কোথায় থাকে মেজর জিয়া?
কি নিয়ে কাজ করতেছে সে? মেজর জিয়া বর্তমানে থাকে আর্মি গলফ ক্লাবের সন্নিকটে বনানী DOHS এর 3 নাম্বার বিল্ডিংয়ে। হ্যাঁ, ঠিক শুনতেছেন, সেনা অভ্যুত্থান প্রচেষ্টার প্রমাণিত অভিযোগে চাকরিচ্যুত এবং দেশের জঙ্গিবাদ বিস্তারের মূল হোতা মেজর জিয়া সেনা এলাকাতেই আরামসে থাকতেছে। শুধুমাত্র তাই না, তার নিত্য যাওয়া আসার জায়গা হলো গুলশান এভিনিউয়ের 96 নম্বর বাসায় অবস্থিত অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত গুম কমিশনের প্রধান অফিসে। গুম কমিশনে মেজর জিয়ার কাজটা আসলে কি? গুম কমিশনের চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী মেজর জিয়ার মামা, মূল গবেষক নাবিলা ইদ্রিস তার কাজিন। সেখানে তাকে আরও সঙ্গ দেয় গুম কমিশনের সদস্য ও অধিকারের সাবেক কর্মী সাজ্জাদ এবং আমার দেশের সাংবাদিক আবু সুফিয়ান টিপু। ক্রস চেক করেন আপনারা বিশ্বাস না হইলে। কিছু ডট কি মিলতেছে নাকি আরো প্যাচ খেয়ে যাচ্ছেন? আসেন খোলাসা করার চেষ্টা করি। বাংলাদেশে আল কায়দার মূল কন্টাক্ট মেজর জিয়া এখন দেশে ইসলামী রিপাবলিকের নামে স্থায়ী জঙ্গিবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। সাথে আছে আরেক কুখ্যাত সাবেক সেনা কর্মকর্তা কর্নেল হাসিন এবং ব্রিগেডিয়ার হাসান নাসির। তাদের মাথার উপরে আছে ISI আশীর্বাদ পুষ্ট লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, যে কিনা সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে সফর করে এসেছে, এবং আরও একজন লেফটেন্যান্ট জেনারেল ফৈজুর আছে গুলাম আজমের কুখ্যাত পুত্র আবদুল্লাহিল আজমি। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস করার পর এখন তাদের লক্ষ্য সেনাবাহিনী। ইরানের রেভলিউশনারি গার্ডের আলোকে সেনাবাহিনীর উগ্রপন্থী অংশকে সামনে এনে ইসলামিক রেসিস্ট্যান্স আর্মি বানানো এখন তাদের প্রধান লক্ষ্য। এই নীল নকশার অংশ হিসেবেই 24 জন সেনা কর্মকর্তার নামে আইসিটিতে গ্রেফতারি পরোয়ানা জারি এবং 15 জনকে সেনা হেফাজতে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং প্রগতিশীল আরও 150 সেনা কর্মকর্তার নামে অভিযোগ সৃষ্টি করা হয়েছে এই গুম কমিশনে। এই কাজে গুম কমিশনের পরামর্শক হিসেবে কাজ করছে খোদ ISI। তাদের মিড লেভেলের দুইজন কর্মকর্তা চলতি বছরের আগস্টে বাংলাদেশে এসেছিল ঠিক এই কাজে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ও নিরাপত্তা হেফাজতে নেওয়ার প্রেক্ষিতে বাহিনীতে যখন চাপা উত্তেজনা বিরাজ করছে, তখনই মরণ কামড় হিসাবে মার্কিন দূতাবাসে জঙ্গি হামলার পরিকল্পনা করেছিল মেজর জিয়া গং। কেননা দুনিয়া জুড়ে জঙ্গিবাদ বিস্তারের সবথেকে প্রচলিত পদ্ধতি হলো সাড়া জাগানো ঘটনা দিয়ে আলোচনায় আসা। এইটা করতে পারলে এই ঘটনার রেশ সামরিক কু থেকে শুরু করে বাকি সব দখল করা খুব সহজ হয়ে যেত। এখন দেখার বিষয় এই বিষয়ে মার্কিনীদের রেসপন্স কেমন হয়। ব্যাপারটা এরকম হয়েছে, নিজের কুকুর নিজেরে বলে ঘেউ ঘেউ। ইতিহাসের অনেক নজির আছে, অভিযোগ আছে সোভিয়েতদের আফগানিস্তান থেকে হটানোর জন্য মার্কিন পৃষ্ঠপোষকতাতেই আল কায়দা গঠিত হয়েছিল। এরপর সেই আল কায়দায় এক সময় আক্রমণ করেছিল টুইন টাওয়ার আর পেন্টাগনে। ওসামা বিন লাদেনকে আপনারা নিশ্চয়ই চেনেন। অতি সম্প্রতি সিরিয়ার বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে রাষ্ট্রপতি হওয়া আহমেদ আল শারাও ছিল আল কায়দা নেতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ান্টেড তালিকাতে, কিন্তু সেই আল সারাই কিছুদিন পূর্বে জাতিসংঘ গিয়ে ভাষণ দিয়ে এসেছে। তাই চলমান এই ঘটনা প্রবাহ মার্কিনীদের ভূমিকা পুরোপুরি নিশ্চিত না হওয়া গেলেও নাটকের প্লট এবং চরিত্রগুলো ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। তবে সকল কিছুর ফলাফল একটাই, বাংলাদেশ হবে ধ্বংসস্তূপ, এদেশ হবে যুদ্ধক্ষেত্র, বিহারীদের জন্য সোনার বাংলা পুরে ছারখার। ধন্যবাদ উসামা বিন ইউনুস সাহেব দেশকে ড্যাশ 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 মেরে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেশটা ধ্বংসের মুখে, এখনো সময় আছে, দেশকে রক্ষা করেন, যারা দেশে থাকেন দেশকে বাঁচান, এদেশের মা মাটি ও মানুষের কসম নিয়ে দেশকে রক্ষার জন্য নেমে পড়েন, অন্যথায় এই দেশকে রক্ষা করতে পারবেন না। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।